আসসালামু আলাইকুম। বাইতুল ইসলাম কোট মসজিদ দেখতে পাচ্ছেন, এটি ভাঙ্গা হচ্ছে। এখানে আপনারা জানেন উপজেলা মডেল মসজিদ নির্মাণ হবে, যার কারণেই বাইতুল ইসলাম কোট মসজিদটি ভাঙ্গা হচ্ছে। এই যে দেখুন, ওয়ালগুলো কিন্তু আগেই ভেঙে ফেলা হয়েছে, ওয়াল কিন্তু নেই। এখন মসজিদটি ভাঙ্গা হচ্ছে। এই মসজিদে মডেল মসজিদ নির্মাণ হবে, যার কারণেই পুরাতন মসজিদটি অর্থাৎ বাইতুল ইসলাম কোট মসজিদটি ভেঙে ফেলা হচ্ছে। আপনারা সকলেই দোয়া করবেন এখানে যেন সঠিক নিয়মে, সঠিকভাবে, স্বয়ংসম্পূর্ণভাবে যেন এখানে সুন্দরভাবে মডেল মসজিদটি নির্মাণ হয়, সেই দোয়া কামনা করছি সকলেই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দৈনিক Bangladesh media, সত্যের সন্ধানে সারাক্ষণ।